Welcome to
Kolkata থেকে একদিনের জন্য ঘুরতে যাওয়ার এক নতুন ঠিকানা নিয়ে আমরা চলে এসেছি। সকাল সকাল আমরা গড়িয়া স্টেশন থেকে ট্রেন ধরে বেরিয়ে পড়লাম নামখানার উদ্দেশ্যে। সেখান থেকে আমরা টোটো ভাড়া করে চলে এলাম লালগঞ্জ ঘরে বাইরে বিচ ক্যাম্পে।
ঘরে বাইরে বিচটিতে লাক্সারি টেন্ট, যেখানে দুজন এবং চারজন থাকতে পারবেন, পনেরোশো টাকা খাওয়া দাওয়া নিয়ে আপনাদের খরচা পড়বে। সেকেন্ড অপশন হলো অ্যাডভেঞ্চার টেন্ট, যেখানে তিনজন অবধি থাকতে পারবেন, যার ভাড়া হলো বারোশো পঞ্চাশ টাকা খাওয়া দাওয়া সমেত।
আমাদের ক্যাম্প থেকে সমুদ্রের দূরত্ব ছিল দুশো মিটার মতো।
পরিষ্কার সাদা বালির বিস্তীর্ণ সমুদ্র সৈকত,
আর তার সাথে রয়েছে লাল কাঁকড়ার আনাগোনা। আর এই বিস্তীর্ণ সমুদ্র সৈকত মিশে গেছে এই সবুজ ঝাউবনের সাথে।
ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসলো আর আমাদের ক্যাম্প সেজে উঠলো একটা নতুন সাজে। আর স্পেশালি টেন্টের ভিতরে আলোটা কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর চলে আসলো সন্ধ্যাবেলার টিফিন, যেখানে ছিল মুড়ি, ঝুড়ি ভাজা আর পেঁয়াজি। আর তারপরেই শুরু হলো বারবিকিউ। হ্যাঁ, ছশো টাকা এক কিলো, আপনারা চাইলে কিন্তু বারবিকিউ এখানে করে খেতে পারেন। শীত কাটানোর জন্য ছিল বনফায়ার।
পরের দিন আমরা সমুদ্রকে বিদায় জানিয়ে রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।